নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. Lakshmir Bhandar প্রকল্পের টাকা নিয়ে বড় ঘোষণা নবান্নের। জুন মাসের টাকা দেবার আগে নতুন নির্দেশিকা জারি করা হলো। বন্ধুরা, বাংলার মা বোনেদের আর্থিক ও সামাজিক উন্নয়নের কথা মাথায় রেখে 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে কয়েক লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। তবে বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে একটি সমস্যা দেখা দিয়েছে। প্রতি মাসে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। এক মাস টাকা পাচ্ছে তো পরের মাসে টাকা আসছে না। এই সমস্যার সমাধান করতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন নির্দেশিকা জারি করল নবান্ন। টাকা পেতে হলে এই নির্দেশিকাগুলি মা বোনদের মানতে হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুন মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন কি নির্দেশিকা জারি করা হলো, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কারা পাবে কারা পাবে না তালিকা দিল নবান্ন। তো বন্ধুরা, জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, কারা জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বড় ঘোষণা। জুন মাস থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নিয়ম বদল। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে জুন মাসে একাধিক নতুন নিয়ম মানতে হবে মা বোনেদের। বাংলার জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে মা বোনেদের 1000 ও 1200 টাকা করে পাঠায় রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তর। তবে এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বন্ধ হতে পারে প্রচুর মা বোনেদের। জুন মাস থেকে বহু মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নাও পেতে পারেন। সামনে আসছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের একাধিক জালিয়াতির ঘটনা। বর্তমানে প্রতি মাসে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। এক মাস লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে তো পরের মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসছে না। কী কারণে এই ধরনের সমস্যা হচ্ছে তা খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য প্রশাসনের তরফে। আর তাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের একাধিক নতুন নিয়ম শুরু করতে চলেছে নারী ও শিশু কল্যাণ দপ্তর। জুন মাসে কারা টাকা পাবে কারা পাবে না বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে।
বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বাংলায় শুধু মাসিক একটি ভাতার প্রকল্প নয়, মা বোনদের কাছে অন্যতম একটি আয়ের উৎস লক্ষ্মীর ভান্ডার। বাংলায় এমন অনেক দরিদ্র পরিবার রয়েছে যাদের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এলে সংসার চালাতে সাহায্য হয়। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষায় থাকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য। মা বোনদের জন্য সুখবর, জুন মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর বন্ধুরা, 29শে মের পর থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জুন মাসের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখিয়ে দেবে। জুন মাসের 4 তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। আর 7 তারিখ থেকে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের টাকা দেওয়া হবে। এছাড়া বন্ধুরা, নতুন আবেদনকারীদের জন্য বড় ঘোষণা। সূত্র মারফত জানা গিয়েছে, রাজ্য সরকার যতদিন না পর্যন্ত লক্ষ্মীর ভান্ডারের নতুন করে শূন্যপদ ঘোষণা করছে ততদিন পর্যন্ত নতুন আবেদনকারীদের টাকা আসবে না। আশা করা যাচ্ছে জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন শূন্যপদ ঘোষণা করা হতে পারে, তারপর থেকেই নতুন আবেদনকারীরা টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে সে বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো নোটিশ প্রকাশ করা হয়নি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে বন্ধুরা, জুন মাসের 4 তারিখ থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। এছাড়া বন্ধুরা, আপনারা যারা নতুন করে আবেদন করেছেন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন না আপনাদের টাকা দেওয়ার ঘোষণা করছেন ততদিন আপনাদের ব্যাংকে টাকা ঢুকবে না। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কারা পাবে। সবার প্রথমে বলা হয়েছে, যে সকল মহিলাদের বয়স 60 বছর হয়ে গেছে তাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা আসবে না জুন মাসে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মহিলাদের বয়স 60 বছর হয়ে গেছে তাদের জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আর আসবে না। 2 নম্বরে বলা হয়েছে, যারা সরকারি চাকরি করেন কিন্তু তারপরেও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে টাকা নিচ্ছেন তাদের টাকা দেওয়া বন্ধ করা হবে। অর্থাৎ বন্ধুরা, সরকারি চাকরি করেন এমন মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে না। 3 নম্বরে বলা হয়েছে, যে সমস্ত মা বোনেরা লক্ষ্মীর ভান্ডারের সুবিধা পাচ্ছেন তাদের একটি চালু মোবাইল নাম্বার থাকতে হবে। 4 নম্বরে বলা হয়েছে, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আধার কার্ডের লিঙ্ক বা eKYC করা বাধ্যতামূলক। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে গেলে আপনাদের ব্যাংকের KYC update রাখতে হবে, না হলে টাকা আসবে না। 5 নম্বরে বলা হয়েছে, যারা ভুয়ো ডকুমেন্ট জমা দিয়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা নিচ্ছেন তাদের নাম বাতিল করা হবে। অর্থাৎ বন্ধুরা, ডুপ্লিকেট ডকুমেন্ট জমা দিয়ে যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছিলেন তাদের টাকা দেওয়া বন্ধ করা হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।